জঙ্গলরাজ বিজেপি এবার বাংলা থেকে জঙ্গলরাজ উপরে ফেলবে বিহারের জয় বাংলাকে পথ দেখাবে মাননীয় প্রধানমন্ত্রী গতকালই স্পষ্ট করে দিয়েছেন যে ওনার যে দুটি বক্তব্য একটি বক্তব্য যে মা গঙ্গা বিহার হয়ে তারপরে বাংলায় আসে তো বিজেপিরও জয়যাত্রা বিহার হয়ে এবার বাংলায় প্রবেশ করবে এবং মাননীয় প্রধানমন্ত্রী যে দীপ্ত কণ্ঠে ঘোষণা করেছেন যে বাংলার এই জঙ্গলরাজ সেই জঙ্গল রাজকে আমরা উপরে ফেলব মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদির নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির প্রতিটি কর্মী নেতৃত্ব কার্যকর্তা তারা প্রত্যেকেই তৈরি হয়ে আছে এবং তারা কোমর বেঁধে তৈরি হয়ে আছে তৃণমূল নামক উগ্রপন্থীদের সহায়তাকারী এই সরকারকে উপরে ফেলার জন্য প্রধানমন্ত্রী কালকে বলে দিয়েছে মুসলিম এবং দল হচ্ছে কংগ্রেস দেখুন আমি মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য আপনারাও শুনেছেন আমিও শুনেছি সেই বক্তব্যে উনি স্পষ্ট করে দিয়েছেন যে যারা অ্যাপিজমেন্টের পলিটিক্স করে সেই অ্যাপিজমেন্টের পলিটিক্সের দলগুলোর স্থায়িত্ব ভারতবর্ষে ধীরে ধীরে কমে যাচ্ছে তাদের সাকসেসও কমে যাচ্ছে কংগ্রেসের থেকেও এক কাটি উপরে তোষণকারী দল হচ্ছে তৃণমূল কংগ্রেস নামক দল উত্তর তৃণমূল কংগ্রেস দল শেষ হয়ে উত্তর দিনাজপুরেও সেই হরিয়ানার আর এক ডাক্তারি পড়ুয়াকের সঙ্গে আটক করলো পুলিশ এবং সেই দিল্লির বিস্ফোরণের ঘটনা না আমি তো যেদিন বিস্ফোরণ হয় এবং ইনভেস্টিগেশন যখন শুরু হয়নি মানে যা শুরু হয়েছে কাউকে অ্যারেস্ট করা হয়নি সেই সময় কলকাতাতে আপনাদের সাংবাদিক বন্ধুদেরকে বলেছিলাম যে দেখবেন এর আগে যতগুলো বিস্ফোরণ হয়েছে প্রত্যেকের তার পশ্চিমবঙ্গের সাথে কোনো না কোনোভাবে জুড়িয়ে আছে দেখা গেছে এবারও যদি ওরকম হয় আমি অন্তদবকে আশ্চর্য হব না এটা আমাদের ভাবার সময় এসেছে পশ্চিমবঙ্গের সংখ্যাগরিষ্ঠ ধর্মীয় সম্প্রদায়ের মানুষের যে আগামী দিনে মওদাবাদীত্বায় নেতৃত্বে যদি রাজ্য চলে তাহলে এখনি যা অবস্থা হয়েছে পায়রাই পায়লাই উগ্রপন্থী দুয়ালে উগ্রপন্থী প্রকল্প চালু হয়ে গেছে এই দুয়ালে উগ্রপন্থী প্রকল্প কিন্তু এখন দিল্লিতে ফাটাচ্ছে বা নিজেও ফাচ্ছে আপ দুদিন পরে কিন্তু আপনার বাড়ির সামনেও ফাড়বে মালদাতেও ফাড়বে মালদা মিউনিসিপালিটির বাইরে সামনেও ফাড়বে মানে বিআর মোর্চেন যে মাল্লা মুশিদাবাদ উত্তর দিনাচর এই সমস্ত জৈঞ্জক বিস্ফোরকগুলো অনেক জায়গায় আছে নদী আর বেশ কিছু অংশ উগ্রবন্দীদের আক্রা বীরভূম বহু জায়গায় উগ্রবন্দীদের আক্রা হয়ে গেছে তার মানে এখানেও সেই লিংক পাওয়ার সম্ভাবনা এবং মানে মানে ভারতবর্ষে যখনই কোথাও बम বিস্ফোরণ হবে তার কোণা কোণা লিংক আপনি পশ্চিমবঙ্গে পাবেন দাদা ভাবে ভাবে দাদা বিহারে ভরসা মহিলাদের বিজেপিকে ভোট দিয়ে মুসলিম মহিলাদের মহিলা ভোটারদের জয় এনে দিয়েছে এনডিএ কে বাংলায় কতটা কাজ দেবে লক্ষীর ভান্ডার বাংলাতেও কি উন্নয়ন বিরোধীদের জবাব দেবেন মা বোনেরা দেখুন বাংলার মা বোনদেরকে আমরা আশ্বস্ত করতে চাই যে ভারতীয় জনতা পার্টি মমতা বন্দ্যোপাধ্যায় এখন ভারতীয় জনতা পার্টিকে ভয়ে ভারতীয় জনতা পার্টির ভয়ে ওনার যিনি অর্থ সচিব আছেন তাকে বলেছেন যে আমি হাজার টাকা করে বাড়াতে চাই লক্ষ্মীর ভাণ্ডার বাড়া যাবে কি আমার কাছে যা খবর অর্থ সচিব বলেছে যে আমাদের রাজ্যের আর্থিক স্বাস্থ্য তো ভালো নেই প্রতিশে প্রায় আট লাখ কোটি টাকা লোন হয়ে যাবে আমাদের এই রাজ্যে প্রত্যেকের মাথার উপরে আপনাদের সত্তর হাজার টাকা করে লোন আছে আমার মাথা তো ইনক্লুডিং তো এই আট লাখ কোটি টাকা লোন নিয়ে দক্ষিণ ভারতে অত বাড়ানো সম্ভব নয় তবে কিছুটা বাড়ানো হবে আমি আজকে বিজেপির একজন সাধারণ কর্মী হিসেবে আপনাদেরকে বাজ্যের আপনাদের মাধ্যমে রাজ্যের মহিলাদেরকে আশ্বস্ত করছি যে পঞ্চাশ টাকা বেশি হলেও তৃণমূল যা ঘোষণা করবে তার থেকে বেশি আমরা অন্নপূর্ণা ভাণ্ডারে দেব মহিলাদেরকে শুধু তাই নয় শুধু তো লক্ষ্মীর ভান্ডার দিলে হবে না লক্ষ্মীর সাথে যেন নারায়ণ থাকতে পারে তারও তো ব্যবস্থা করতে হবে আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত লক্ষ্মীদেরকে তো মুখ্যমন্ত্রী নারায়ণ ছাড়া করে দিয়েছে লক্ষ্মী এখানে গ্রামে নারায়ণ কোথায় গুজরাটে লক্ষ্মী এখানে গ্রামে নারায়ণ কোথায় উত্তরপ্রদেশের গুরগাঁও নারায়ণ কোথায় বেঙ্গালুরুতে লক্ষ্মীর ভাণ্ডারের নাম দিয়ে মহিলাদেরকে লক্ষ্মী বানানোর চেষ্টা করছেন ভালো কথা কিন্তু নারায়ণরা যে মাথায় ইট নিয়ে বেঙ্গালোরে চাষ কাজ করতে বাধ্য হচ্ছে কোথাও গিয়ে ধান রোপণ করতে বাধ্য হচ্ছে আমরা শুধু লক্ষ্মীর ভাণ্ডার বাড়াবো নয় লক্ষ্মীর ভান্ডার বাড়িয়ে তাকে অন্নপূর্ণা ভান্ডারের মতো কিছু করবো এবং যেভাবে বিহারের জীবিকা দিদি করা হয়েছে মহিলাদের নিজের পায়ে দাঁড়ানোর ব্যবস্থা করব তার পরিবার যেন তাকে ছেড়ে যেতে না হয় নিজের নামে মহিলাদের নামে যেন ব্যবসা কর্মসংস্থান গড়ে ওঠে তার ব্যবস্থা নিতে হচ্ছে তৃণমূল এখন অনেক কিছুই বলবে তৃণমূল এই ওভার কনফিডেন্স ভুগুক আমরা চাইছি এই ওভার কনফিডেন্স ভুগুক সময় আসবে তখন দেখবে পেছন থেকে ডায়মন্ড হারবারের লাড্ডুবির সময় হামলা কুচবিহারে দিন হাটাতে হামলা অজয় রায়কে গ্রেফতার করা হয়েছে ডায়মন্ড হারবারে আমাদের মণ্ডল সভাপতি তাকে মারা হয়েছে আমাদের জেলার একজন জিএস তার মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে বিধানসভার কনভেনরকে মারা হয়েছে কেন মারছে ভয় পাচ্ছে বলে মারছে ড্রাইভারের লোকসভা যে লোকসভাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় চুরি করে সাত লক্ষ ভোটে যেতে সেই লোকসভাতে যদি বিজেপির কর্মীদেরকে মারতে হয় তার মানে কি বিজেপির মধ্যে দম আছে তাই মারছে প্রত্যেকটা রক্তবিন্দুর হিসেবে আমরা দাদা বলছে বিহারে এককাটা হিন্দু ভোটেই জয়ী এনডিএ মুসলিম ভোটও গেছে এন ডি বাংলাতে কি এক হবে হিন্দু ভোট দেখুন আমার মনে হয় বাংলাতে অলরেডি হিন্দুরা গত বিধানসভা নির্বাচনে এবং এই লোকসভা নির্বাচনে তারা বিজেপির পক্ষে ভোট করেছে এবং হিন্দুরা বুঝতে পেরেছে বাংলার হিন্দুরা যে আগামী দিনে তাদের জন্য এই বঙ্গভূমি বদ্ধভূমিতে পরিণত হবে যদি বিজেপি ক্ষমতায় না আসে একটা জায়গায় কংগ্রেস বলছে ঈশাখানের ক্ষেত্রে ঈশাখানের ক্ষেত্রে ক্ষেত্রে কংগ্রেস বলছে কংগ্রেসের ক্ষেত্রে খান বলছে যে সংখ্যালঘুদের ব্যবহার করছে মানে সংখ্যালঘুদেরকে আতঙ্কিত করছে আতঙ্ক ছাড়ছে ভয় দেখাচ্ছে তৃণমূল এবং তাই নিয়ে পোস্টও করছে যে যদি ওরা আসে মানে আগে থেকেই বুঝে গেছে যে বিজেপি আসছে তৃণমূল এবং সে কারণেই তৃণমূল সংখ্যালঘুদের ভয় দেখাচ্ছে যেরকম সংখ্যালঘুদেরকে আমি বলবো আমরা সংখ্যালঘু সংখ্যাগুরু এই ইয়েতেই বিশ্বাস করি না আমাদের চোখে প্রত্যেকেই হচ্ছে বাঙালি বাংলার নাগরিক ভারতবর্ষের নাগরিক ভারত মায়ের সন্তান আমরা সবার সাথে সমভাব সমদৃষ্টি সর্বধর্মের সাথে একই ধরনের ব্যবহার এইটাকে আমরা আমাদের আদর্শ মনে করি আমাদের পঞ্চনীতির একটি নীতি হচ্ছে এটি সর্বধর্ম সমভাব এটা আমাদের পঞ্চ নিষ্ঠা নীতিও বলি না আমরা নিষ্ঠা বলি নিষ্ঠা আরও অনেক গভীর তো ভারতীয় জনতা পার্টি উন্নয়নে বিশ্বাস করে আজকে বিহারের মহিলারা মুসলিম মহিলারা ভোট দিয়েছে তো জীবিকা দিদি কি মুসলিম মহিলারা পায়নি তারা পেয়েছে তারা ভোট দিয়েছে বিজেপি তারা ভোট দিয়েছে জেডিউকে তারা ভোট দিয়েছে এল জি পিকে সহযোগীদেরকে এবং আমার বিশ্বাস আগামী দিনে মুসলিম সমাজে বুঝতে পারবে কারণ মুসলিম সমাজকে বুঝতে হবে কেন বছরের পর বছর তাদের উন্নয়ন হয়নি কেন ডাক্তার ইঞ্জিনিয়ার খুঁজে পাওয়া যায় না আতস কাজ দিয়ে খুঁজতে হয় তাদের বিজ্ঞানী কেন খুঁজে পাওয়া যায় না আতস কাজ দিয়ে খুঁজতে হয় পশ্চিমবঙ্গের বাঙালিদের মধ্যে তারাও তো বাঙালি আমাদেরও যা বুদ্ধিমত্তা তাদেরও একই বুদ্ধিমত্তা শিক্ষার কেন অভাব স্বাস্থ্যের কেন অভাব কেন মেয়েদের সাথে বাড়িতে মানে ওই অত্যাচার হিংসার ঘটনা দেখা যাচ্ছে তার মূল কারণ হচ্ছে তাদেরকে স্বাধীনতার পর থেকে দীর্ঘ পঁচাত্তর বছরে সবাই মুসলিম হিসেবে দেখেছে কেউ মানুষ হিসেবে দেখেনি ভারতীয় জনতা পার্টি মানুষ হিসেবে দেখতে চায় একটা জায়গাতে অভিযোগ আসছে না পশ্চিমবঙ্গে মমতার স্বরূপ কে অভিযোগ করছে প্রমাণ কি তার যেমন ওই কিছুদিন আগেই দাদা রাহুল বিহারের ফল থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তা একটাই সেটা হচ্ছে বিজেপি বিজেপির চিন্তায় ওনার ঘুম হচ্ছে না কবিতা লিখতে পারছেন না ছবিও আঁকতে পারছেন না আর সুদীপ্ত সেনের মতো লোকেরা নেই ছবি কিনবে ঘুম তো হবে না এটা অত্যন্ত স্বাভাবিক এখন তাই বালি কয়লা এইসবের দিকে আবার হাত বাঁধানোর চেষ্টা করছে তিনি বলে আমরা নজরদারি রেখেছি